আরে শাহিন ভাই কি করতেছেন?
আরে ভাই ভাবতেছি যেই পরিমাণ পচা গরম পড়ছে ভাই, না এই যে এই বরফ আমি ফালাই দিলাম,
কি কোন আয় ভাইঙ্গা লাইলেন?
ভাঙ্গা লাইলাম ভাই।
কি কোন বড় ভাইঙ্গা লাইলেন? তাহলে ও এয়ার কুলার চালাবেন কেমনে?
এই ভাই এই বরফ লাগবো না, কিচ্ছু লাগবো না।
কি লাগবো ভাই? কি কোন
আজকে যে এয়ার কুলার নিয়ে আইছে আপনার একটু দেখাই দেই, ঠিক আছে?
বাতাস হইব?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ তুফান হইব?
এই লেন, এই দেখেন, দেখছেন স্পিড
ওরে ভাই একেবারে তুফান লাগাই দিলেন। আরে বাপরে বাপ, দেখেন মানে তুফান কিন্তু দর্শক শুরু কিন্তু হয়ে গেছে। দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন। এত বাতাস ভাই, এটা কি এয়ার কুলার আনলেন?
ভাই? এটা হচ্ছে মিয়াকো কোম্পানির এয়ার কুলার নিয়ে আইছে।
মানে একেবারে তুফান
মিয়াকো একেবারে তুফান ভাই, তুফান মানে বৈশাখী ঝড় বৃষ্টি এখন দেখেননি চোখে, দেখা যায়।
ভাই। না দেখা যায় না তো, না।
এইটা যদি আপনি বাসায় লাগান তাহলে বৈশাখী ঝড় বৃষ্টি যেটা আছে এটা আপনি ঘরে নিয়ে গেলেন ঝড় হওয়া
হুম হুম দেখেন মনে হইতেছে ছোটখাটো একটা সাইক্লোনের সামনে কিন্তু আছি। এত বাতাস মানে একেবারে উড়ে কিন্তু দর্শক নিয়ে কিন্তু যাচ্ছে। ওরে বাপরে বাপ, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্ট করে জানাবেন। কিন্তু ভাই বরফ তো ফালাই দিলেন, তো কুলারে আপনি কি দিয়ে চালাবেন?
বা কন ফালাই দিলাম ভাই। আজকে কুলার চালাবো পানি দিয়া।
কি কন?
এই যে এই যে এই যে এই যে নর্মাল পানি লিছি না ভাই, এই পানিটা দিয়ে আজকে এই কুলার চালাবো এবং এইটা আপনার একদম ঠান্ডা বাতাস দিব, হান্ড্রেড পার্সেন্ট আমি দেখাই দিব, ঠিক আছে?
এই হ্যাঁ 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 মানে দেখাই দিবেন। চলেন তাহলে পানিটাকে দিয়ে দেন।
আহেন আমি আপনার একটু দেখাই দিই।
ওকে দর্শক লাইভে যারা আছেন কে কোথা থেকে আছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন। বেশি বেশি করে কিন্তু লাইভটা শেয়ার করে দিতে হবে। আবার রিমোট কন্ট্রোল, আরে বাপরে বাপ।
আবার রিমোট কন্ট্রোল, আচ্ছা এটা চালুই থাকুক, সম্পূর্ণ রিমোটে আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম ওকে
এইটার কুলারের বাতাস কিন্তু ভাই এমনিতেই ঠান্ডা, ঠিক আছে?
ভাই পানি কোথায় দিবেন?
আর পানিটা দিব ভাই এই যে উপরে, এটার মধ্যে কিন্তু হ্যাঁ এই যে এইখানে পানি দিতে পারবেন।
ও চেম্বার আছে। হুম
আমি একটা জিনিস একটু দেখাই দিব আপনারে, আগে একটু এটা দিয়ে নি।
ওকে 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 আচ্ছা রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে মালয়েশিয়া থেকে, জাফর ভাই আছেন নিউ মার্কেট থেকে।
হ্যাঁ এই যে
ওকে ভাই বোনেরা যারা লাইভটা দেখতেছেন বেশি বেশি করে লাইভ কমেন্ট লাইভে কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করতে থাকেন। ভাই এই নরমাল পানি দিয়ে ঠান্ডা বাতাস।
ভাই আপনি এই যে পানিটা একটু আপ দেন, পানিটা একটু আপ দেন।
হুম
পানিটা কি টেম্পারেচার কেমন দেখতেছেন?
এটা তো নরমাল পানি ভাই।
গরম না? নর্মাল পানি না?
হ্যাঁ
এইটার ভিতরে দশ মিনিট চলবো।
হ্যাঁ
আমরা ফ্রিজ থেকে পানি বের করে খাই না ভাই, একদম সেম ঠান্ডা পানিটা এখানে পাইবেন আপনি।
হুম হুম কি কোন এইটাও সম্ভব?
আমি যে আপনাদের কইলাম ওই যে বরফ যে ফালাই দিলাম ভাই, সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি জানেন, এই যে কত বড় একটা বরফের পাটা কিনা লিয়েছে না, এখন এইখানে তো আমগো কাঁচা বাজার আছে, মাছ বেচে মাছের বরফ লিয়েছে, আপনি বাড়ি ঘরে কই পাইবেন?
হুম হুম কি? হ্যাঁ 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 আচ্ছা না না,
এত বরফ দেওয়া সম্ভব? এই জন্য আপনি নর্মাল পানি যে আমার মতো এইভাবে নর্মাল পানি দিয়ে দিবেন।
মানে দেখেন নর্মাল পানি দিয়ে কিন্তু ঠান্ডা বাতাস কিন্তু পাবে, এমন কুলার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। নূর আহমেদ ভাই আছেন আমাদের সাথে দুবাই থেকে। কলিজার ভাই বারাদার যারা লাইভে আছেন কে কোথা থেকে আছেন আমাদের কমেন্ট করে জানাবেন।
ভাই আপনার কলেজের ভাই ব্রাদার যারা আছে তাগুলোকে কিন্তু আজকে একটা সারপ্রাইজ আছে।
হ্যাঁ আবার কি সারপ্রাইজ বলেন?
সারপ্রাইজটা কি কমো? আজকে এটা লাইভ চলতেছে না, এই লাইভটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যারা সবচেয়ে বেশি শেয়ার করব, মানে যারা সবচেয়ে বেশি শেয়ার করব তাগো লেগে কিন্তু এই যে ডিফেন্ডার কোম্পানির রিচার্জেবল এই ফ্যানটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ ওকে ওকে হুম আচ্ছা ওকে, এই ফ্যানটা আজকে ফ্রি, মানে গরমের আরাম, কিনলেও পুরস্কার, শেয়ার করলে পুরস্কার,
আর হান্ড্রেড পার্সেন্ট এটা আজকে ফ্রি, একদম গরমের আরাম। না কিনলেও পুরস্কার, শেয়ার করলে পুরস্কার, কমেন্ট করলেও পুরস্কার।
আবার কি কমেন্ট করবে?
যে ভালো কমেন্ট করব তার জন্য, ঠিক আছে।
ওকে
প্লাস এই যে এই কুলারটা যেটা দিতেছি, এখানে আমরা ডাবল ফ্যান রাখছি, এইটাও ডাবল ফ্যান।
ওকে হুম
এর মধ্যে যে এইটার প্রাইসটা বলতে পারবে, ঠিক আছে, তার জন্য হ কমেন্টে তাকে আমরা এই ফ্যানটা সরাসরি গিফট দিয়ে দিব।
ওকে কমেন্টে।
এইটা
ওকে দর্শক, লাইভে যারা আছেন ধোমায়া কমেন্ট করতে একটু ধরে রাখেন, দর্শকদেরকে দেখাই, ধোমায়া কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করতে থাকেন। একটু এই পাশে চাপান। এই কুলারের দাম কত টাকা হতে পারে?
আমি এইটা
বাংলাদেশের সবচেয়ে বড় কুলার কিন্তু চলে আসছে, এইটার দাম যদি আপনারা কমেন্টে বলতে পারেন, এই কুলার এই ফ্যান কিন্তু আজকে ফ্রিতে পাবেন।
কোনো কিন্তু তার তার কিছু নাই, রিচার্জেবল ব্যাটারিতে চলতেছে, কারেন্ট নাই, কোনো টেনশন নাই, একটানা তিন ঘন্টা চলবো, হাই স্পিড, হাই স্পিডে।
ব্যাটারি চালিত। আচ্ছা, একটানা ভাই, এটা কি পুরস্কার আজকে?
আজকে পুরস্কার এটা এমনিতে রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো, আজকে কিনতে হইব না, ভালো কমেন্ট করবেন, এটা আপনার, বেশি বেশি শেয়ার করবেন, এটা আপনার
হুম ওকে, রবিউল ইসলাম ভাই বলতেছেন সবচেয়ে বড় কুলারের দাম হতে পারে পঁয়তাল্লিশ হাজার টাকা। হাফিজ নিয়ে আসেন আমাদের সাথে নীলফামারী থেকে, এই কুলারের দাম হতে পারে বিয়াল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। কবি নীরব ভাই আছেন ঢাকার ডেমরা থেকে, এই কুলারের দাম হতে পারে ছত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ভাই আপনি তো বলতেছেন আপনার কুলারে মানে ঠান্ডা বাতাস দিবে, প্রমাণ দেখাইতে পারবেন যে ঠান্ডা হয়?
ভাই হান্ড্রেড পার্সেন্ট। আয় একটু প্রমাণটা দেয়, এখানে পানি দিছি, পানিগুলো আসেনি উপরে নাই, একটু আপনার এই সিস্টেমটা দেয়।
ওরে ভাই না, হ্যাঁ
এটা কি লেখা আছে?
কুলিং।
কুলিং। এই কুলিং আমরা চাপ দিয়ে দিলাম, একটু ওয়েট করেন, ওই দেখেন নিচে পানি উঠতেছে, হান্ড্রেড পার্সেন্ট।
ওকে হুম ও রে ভাই বক বগায়া, আরে চমৎকার। মানে এখন এই পানিটা কি হবে ভাই?
দেখছেন কেমনে পানিটা উঠতেছে ভাই? এই পানিটা যখন এটা ভরে যাবে, আমি আপনাদের দেখাই দিতেছি।
হুম
এই পানিটার কাজ হচ্ছে এইখানে তিন সাইডে কিন্তু আপনার হানিকম আছে, এইটার মধ্যে দেখানো যাবে, ঠিক আছে।
দেখানো যাবে? আচ্ছা
আমি যদি আপনাকে একটু দেখাই দেই, এই দেখেন, এই দেখেন, এইটা কিন্তু আগে যে এয়ার কুলার গুলো আসতো এটা এক সাইডে হানিকম ছিল, বর্তমানে মিয়াকো কোম্পানির ডাবল এটা, এটা তিন সাইডে হানিকম।
ওকে, ওরে ভাই ওকে
যেমন এই একটা সাইডে হানিকম পাইতেছেন, এই একটা সাইডে পাইতেছেন, কত বড় হানিকম ভাই দেখছেন, ঠিক আছে।
চমৎকার। ওরে বাপরে বাপ, এত বড়। হুম
প্লাস এই যে এই পাশটা একটু দেখা দিই আপনাদের, এই যে এই পাশটার মধ্যে হানিকম দেওয়া আছে,
ওকে, এই পাশেও কিন্তু হানিকম কিন্তু দেওয়া আছে, দেখেন কত চমৎকার কিন্তু।
দেওয়া আছে। আর আপনাকে যেটা দেখালাম ওই যে কুলিং এ যে দিলাম, এই যে পানিটা যে উঠতেছে, এই পানিটার কাজ কি ভাই?
হ্যাঁ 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 ওকে
এই পানিটা এই তিন সাইডের হানিকমটাকে ভিজাবে, সম্পূর্ণভাবে ভিজাবে।
হুম ওকে
আপনি ওকে পানিটা দিয়ে অনলি দশটা মিনিট ওয়েট করবেন, ঠিক আছে।
হুম
এইখান দিয়ে একদম এসির মতো ঠান্ডা বাতাসটা আপনাকে দিবে।
আসলেই দেখেন, মানে এইটার মধ্যে দেখেন অলরেডি কিন্তু একত্রিশ কিন্তু চলতেছে, এটা তো পানি দেন নাই।
না,
আচ্ছা, আর এইটার মধ্যে পানি দেওয়ার পরে অবস্থা দেখেন অলরেডি কিন্তু এক ডিগ্রি তাপমাত্রা কিন্তু কমে গেছে, মানে তিরিশে কিন্তু চলে আসছে। কতটা চমৎকার কিন্তু হবে দেখেন। ওকে, নাইম চাকমা উনি বলতেছেন এটার দাম হতে পারে পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
বেশি বেশি কমেন্ট করতে থাকেন,
শামীম ফকির উনি বলতেছেন ভাইয়া দাম কত? দাম কিন্তু বলে দিব, তবে বাংলাদেশের সবচেয়ে বড় এয়ার কুলার আসছে, এইটার দাম যদি আজকে কমেন্টে আপনারা বলতে পারেন, এই ফ্যান কিন্তু ফ্রিতে পাবেন, টাকা ছাড়া।
টাকা ছাড়া, টাকা ছাড়া ভাই।
ভাই কয়জনে দিবেন?
এটা সবচেয়ে বেশি শেয়ারকারী যে হবে তার জন্য একটা থাকবে, এবং এবং এটার দামটা যে বলতে পারবে তার জন্য একটা থাকবে, দুইজনের জন্য দুইটা থাকবে।
ওকে, দুইজনের দুইটা। ভাই আসলে দিবেন তো আপনারা?
হান্ড্রেড পার্সেন্ট দিব ভাই।
ওকে,
এটা আপনি কোথায় আছেন জিনিসটা দেখছেন আপনি? এটা এই যে একটু এখানে দেখেন, এটা কিন্তু সুমাইয়া ট্রেডার্স, ঠিক আছে?
হুম, ওকে, আচ্ছা,
আর সুমাইয়া ট্রেডার্সের হিসাব হচ্ছে কথায় আর কাজে মিল থাকবে, ঠিক আছে?
ওকে,
এই যে দেখছেন
আচ্ছা। নুরা নুরুদ্দিন মিয়া বলতেছেন ভাই আপনারা বলতেছেন এসিও লাগবে না, বরফও লাগবে না, তাহলে ঠান্ডা বাতাস কিভাবে দিবে?
ভাই, আমি আপনাকে আরেকটু ক্লিয়ার করে দেই। এইটা যে জিনিস, হ্যাঁ, এইটার মধ্যে কিন্তু ওই যে বরফ যে ফেলে দিছি, বরফের প্রয়োজন নাই। কেন প্রয়োজন নাই? আপনি তো অত বড় বড় বরফ কেনা সম্ভব না ভাই, সম্ভব?
না।
এর জন্য এইটার মধ্যে কিন্তু দুইটা জেল প্যাড দেওয়া আছে, দুইটা জেল প্যাড।
ওকে,
আসলে এটার কাজ কি জানেন? ওই বরফটা ফেলে দিছি, বরফের প্রয়োজন নাই, এই জেলটাকে আপনি ফ্রিজে জমাবেন।
হুম,
আমি যদি এইটা একটু আপনাকে খুলে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন।
ওকে, আচ্ছা,
এই ধরেন এইটা খুলে দিলাম, এইটার কাজ হচ্ছে ফ্রিজে জমাবেন।
হুম হুম
ফ্রিজে জমালে এটা বরফ হয়ে যাবে। ঠিক এইখানে আমরা পানি দিছি না ভাইয়া, এই যে পানি, এইখানে আপনি এই একটা জেল প্যাড দিয়ে দেন ভাইয়া।
হুম হুম, ওকে,
যদি এই একটাকে আপনি বরফ জমায় দেন, এইটা ছয় ঘন্টা আপনাকে ব্যাকআপ দিবে, ছয় ঘন্টা।
ছয় ঘন্টা, আচ্ছা,
আর যদি আপনি এই দুইটা পরপরে দেন, তার মানে বারো ঘন্টা ব্যাকআপ পাবেন এই দুইটা জেল প্যাডে।
চমৎকার।
তার মানে বরফের দরকার আছে।
না,
এরপরেও যদি আপনার মন চায় যে ভাই আমি বরফ দিব, আপনি এখানে দিতে পারেন, এইখানে কোনো বাধ্যবাধকতা নাই।
হুম, চমৎকার।
তবে আমরা এইটুক বলে দিব, এইটা ব্যবহার করবেন, আল্লাহর রহমতে আপনার বরফেরও প্রয়োজন নাই, এবং আপনার ওই কি বলে ওই হাজার হাজার টাকা বিদ্যুৎ বিল দিয়ে এসি কেনারও দরকার নেই, কারণ এইটার মধ্যে ওই বাতাসটাই আপনি পাইতেছেন।
কিন্তু ভাই শাহিন ভাই, আপনি বলতেছেন এসির বিদ্যুৎ বিল দরকার নাই, আপনার এটাও তো কারেন্টে চলে, তাহলে কয় টাকা বিদ্যুৎ বিল আসবে?
বলেন না, কারেন্টে চলে ভাই। এটা এটার ওয়াট হচ্ছে মাত্র দুইশো ওয়াট। তার মানে এরকম যদি একশো ওয়াটের দুইটা লাইট জ্বালাই, দুইটা লাইটের বিল দিবেন এটার মধ্যে।
অনলি? হুম,
এটা কি ভাই সম্ভব না?
আচ্ছা, এটা সম্ভব।
এটা দুইশো ওয়াটের, ঠিক আছে, সারা মাস দিন রাত চব্বিশ ঘন্টা চালাইবেন।
ওকে,
দুইশো ওয়াট বিদ্যুৎ খরচ করে তো ভাই মাসে আপনার দুইশো টাকা বিদ্যুৎ বিল আইবো না, আইবো?
হুম হুম, না,
এইটার মধ্যে আপনি ওই ফ্যাসিলিটি পাইতেছেন যে দুইশো টাকা বিদ্যুৎ খরচে সারা মাস ঠান্ডা বাতাস খাইবেন,
ওকে। শামীম ফকির ভাই উনি বলতেছেন এটার দাম হতে পারে পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। লিপি আক্তার, আমার মা আজকে বলতেছে বাংলাদেশে এত গরম যে আসলে পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। আপা আসলেই কিন্তু অবস্থা খুবই খারাপ, এই ধরনের গরমের মধ্যে কিন্তু হিট স্ট্রোক হয়, তারপরে আরো অনেক সমস্যা কিন্তু হয়।
হান্ড্রেড পার্সেন্ট পাগল হওয়ার মতো।
সেক্ষেত্রে হচ্ছে কিন্তু এই চমৎকার কুলারটা কিন্তু খুবই ভালো কিন্তু কাজ করবে।
আচ্ছা, আমি
ওকে, রফিকুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে নীলফামারী থেকে, বগুড়া থেকে আছেন হচ্ছে খান হাসিব ভাই, উনি বলতেছেন এইটার হানিকমটা যে ভিজে দেখানো যাবে?
হান্ড্রেড পার্সেন্ট দেখানো যাবে, আমি একটু দেখাই দেই হানিকমটা যেটা ভিজতেছে, ঠিক আছে?
ওকে, একটু দেখায় দেন। ওকে, এটা তো সবচেয়ে বড়।
হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে বড়, এবং এটা ফ্যান হচ্ছে দুইটা ভাই।
আচ্ছা, ও দুইটা,
এই যে দেখছেন আপনি তো এটা খবরই নাই, নিচে একটা উপরে একটা, দুইটা দোতলা ডাবল বেড এটা, ঠিক আছে।
নিচে একটা দোতলা, আরে চমৎকার। ওকে,
আর আরেকটা জিনিস একটু দেখাই দেই, ধরেন এইটা কিন্তু নিচে উপরে আপনি হাত দিয়ে করবেন, এছাড়া এটার মধ্যে কিন্তু সুইং দেওয়া আছে, ওই দেখেন এটা খেলতেছে।
হুম, আচ্ছা,
যদি এটা আমি অফ করে দেই, এটা এই পাশে আছে, যখন এটা আমরা চালু করে দিব, এই দেখেন
ওকে, এই দেখেন এটা কিন্তু সুইং কিন্তু করতেছে, ডানে বামে কিন্তু যাচ্ছে, কতটা চমৎকার ভাবে।
ভাই। সবচেয়ে বড় ফ্যাসিলিটি কি জানেন, অনেক সময় দেখা গেছে আমরা বাসায় মেহমান আসছে, বিছানায় একদল ঘুমাইছি, নিচে একদল ঘুমাইছি, এইটা দুইটা ফ্যান থাকার সুবিধা কি, একটা বিছানায় দেন আরেকটা আপনি ফ্লোরে দেন, ঠিক আছে, দুইটা একসাথে,
আচ্ছা, কি? হুম, ওরে ভাই দেখেন জিনিসটার সুবিধাটা দেখেন, ধরেন আপনি উপরে ঘুমায় আছেন, আপনি উপরের দিকে দিয়ে দিলেন, আপনার বাচ্চারা ধরেন নিচে ঘুমায় আছে, নিচের দিকে দিয়ে দিলেন, মানে একটার মধ্যেই সমাধান।
একটার মধ্যেই সমাধান, ঠিক আছে।
আচ্ছা,
আর এরপরেও আপনি এটা হানিকমটা ভিজতেছে কিনা এইটা দেখতে চাইছেন, আমি যদি এইটা একটু দেখাই দিই আপনাকে,
হুম হুম, ওকে ওকে, লাইভে যারা আছেন কলেজার ভাই ব্রাদার, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করতে হবে, আর বেশি বেশি করে কিন্তু কমেন্ট করতে হবে।
বেশি বেশি করে শেয়ার করেন,
ওকে, আচ্ছা এটা একটু খোলার জন্য সময় দিলাম।
আমার এইটা একটু খুলে দেখাইতে হবে। হ্যাঁ জি
এই পাশে দেখতেছি টাওয়ার, দুবাই থেকে নাকি?
জি, এইটা হচ্ছে দুবাই টাওয়ার ভাই, বুর্জ খলিফা, ঠিক আছে।
বুর্জ খলিফা। আরে বাপরে বাপ,
এই বুর্জ খলিফা এটাও কিন্তু ডাবল ফ্যান ভাই, এইটাও ডাবল ফ্যান।
এইটাও ডাবল।
এইটার মধ্যে একটু দেখেন, এখানে আসেন, যেমন এই যে এইখানে একটা ফ্যান আছে, এইখানে একটা ফ্যান আছে।
হুম, ওকে ওকে ভাই, এইটা কি ডানে বামে যাবে?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এটা ডানে বামে বামেও যাবে, আপ এন্ড ডাউনও হবে, হান্ড্রেড পার্সেন্ট দেখানো যাবে।
মানে দেখানো যাবে? তাহলে এটা একটু দেখান।
আমি একটু দেখাই দিই, যেমন এই যে এটা এখন চলতেছে, হ্যাঁ এইটার মধ্যে যেমন আমরা শুরু থেকে দেখা দিই, এটা হচ্ছে আমরা অন করলাম, অন, ঠিক আছে।
ওকে, হুম, ওকে, আচ্ছা,
এখন এটা এই যে এটা হচ্ছে কুলিং মোড, আমি যদি এটার মধ্যে পানি দিয়ে দেই, এই যে এইটা কিন্তু পানি এখান দিয়ে দিতে হবে, এটা টাঙ্কিটা হচ্ছে এইটা, এইখানে টোটাল তিরিশ লিটার পানি আপনি দিতে পারবেন।
হুম, ওকে, আচ্ছা, ওকে,
আর তিরিশ লিটার পানি যদি আপনি এটার মধ্যে দেন তাহলে কি হবে জানেন, এটা অন্তত আপনি এক সপ্তাহ ব্যবহার করতে পারবেন, এক সপ্তাহ।
তিরিশ লিটার কি? ওকে,
আচ্ছা, আর এরপরে এটা ফাংশনটা একটু দেখা দিই, যেমন এইটা হচ্ছে লেফট রাইট, এই যে এইটা দেওয়া আছে, হ্যাঁ আমরা যদি এইটা টাচ করি,
হুম, আচ্ছা, হুম, এই দেখেন ডানে বামে কিন্তু ঘুরে ঘুরে কিন্তু বাতাস দিচ্ছে, কতটা চমৎকার, মানে এসির মতো left and right.
Left right না তো, এটা আপ এন্ড ডাউনও আছে।
আরে কি কয়,
এই দেখেন, এই যে এই যে এটা এই যে আপ এন্ড ডাউন, এইটা এইটা এরকম একটা জিনিস।
ওরে বাপ রে বাপ, দেখেন মানে চতুর্দিকে ঘুরে ঘুরে রুমটাকে ঠান্ডা কিন্তু করবে। ওকে, শরীফ মিয়া ভাই আছেন আমাদের সাথে মালয়েশিয়া থেকে, এইটার দাম হবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। অপু ভাই আছেন আমাদের সাথে আবুধাবি থেকে, উনি বলতেছেন ভাই আমার আম্মার জন্য একটা নিতে চাই। বারিশা শারমিন শেয়ার ডান, যারা শেয়ার করে দিয়েছেন শেয়ার ডান কমেন্ট করতে হবে, আর যারা প্রাইস কমেন্ট করেন নাই বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন। আচ্ছা
আচ্ছা, এবার এইটা যেটা আছে, এই দুবাই টাওয়ারটার একটা ফ্যাসিলিটি কি আছে ভাইয়া জানেন, যে এইটা ধরেন আপনার হল রুম, এটা আমার এই দোকানটা একটু দেখেন সুপার ট্রেডার্সের হল রুম না ভাই, হ্যাঁ এইটা যদি আমি এই যে জাস্ট একটা কোনায় আমি দাঁড়া করায় দিব, দিয়ে এটা লেফট রাইট এবং আপ এন্ড ডাউন, তার মানে এইখানে দাঁড়ায়া ও আপনার পুরো ঘরটাকে, এই যে পুরো ঘরটাকে সে বাতাস দিয়ে একদম ভরপুর করে দেবে, ঠিক আছে।
কি ভাই? হুম, ওরে বাপরে, হ্যাঁ বিশাল বড়, হ্যাঁ ওকে, হুম হুম, আচ্ছা, ওকে,
এটা এতটা সুন্দর, আর বাতাসটা দেখছেন এটা কিন্তু পানি টানি কিছুই দেয় নাই।
হুম ওরে ভাই দেখেন পানি ছাড়াই দেখেন একবার তুফান কিন্তু লাগাই দিছে, মনে হইতেছে কিন্তু ভাই স্পিড কয়টা হবে?
আমি কিন্তু ভাই এটা স্পিড হচ্ছে তিনটা স্পিড। এই যে এইখানে যদি একটু দেখাই দিই আমরা স্পিডটা, যেমন এই যে এটা হচ্ছে স্পিড, এটা হচ্ছে ওয়ান, এইটা টু, এইটা হচ্ছে থ্রি, তিনটা স্পিড।
আচ্ছা হুম ওকে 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 আচ্ছা
এবং এইটার মধ্যে ভাই এই যে এটা হচ্ছে আপনার এই যে নর্মাল মোড দেওয়া আছে, কুলিং সিস্টেম দেওয়া আছে, হ্যাঁ, এবং এটা হচ্ছে টাইমার দেওয়া আছে।
হুম ওকে ওকে হুম
আপনি চাইলে আপনি চাইলে এটার মধ্যে এই যে টাইম দিয়ে দিতে পারবেন।
ওকে
ধরেন এখানে টাইমার এক ঘন্টা থেকে শুরু করে এই যে দেখছেন পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা, দশ, এগারো, বারো ঘন্টা পর্যন্ত সময় দিতে পারবেন।
হুম
আপনি ওকে এক ঘন্টা সময় দিবেন, ও এক ঘন্টা পরে অফ হয়ে যাবে।
আচ্ছা ওকে আচ্ছা রবিউল ইসলাম ভাই হানিকম দেখতে চাইছেন বিচ্ছে কিনা, আমরা একটু ঘুরায় খালি দেখাই দিব। এই দেখেন এখানে কিন্তু প্রোটেকশন নেট দেওয়া আছে, এই যে দেখেন পানিটা কিন্তু ধর ধরে কিন্তু পড়তেছে।
এই যে পানিটা যদি আমি দেখা দিই, একটু টিস্যু দাও, পানিটা যদি আমি একটু দেখা দিই এটা কিভাবে ভিজতেছে, এমনি তো বুঝতেছে না, তবে আমি শুকনা টিস্যুটা দিয়ে একটু দেখাই দিতেছি।
ওকে হুম হুম ওকে আচ্ছা পিছনে দেখাই, এই পাশে দেখেন বড় হানিকম আছে, মানে যেই তুফান লাগাইছে শাহিন ভাই, মানে একবার বাতাসে মনে হয় উড়ায় নিয়ে যাবে।
ভাইয়া একটু এখানে দেখেন, এটা শুকনা না?
হ্যাঁ ওকে হুম
আচ্ছা আমি এই টিস্যুটাকে একটু ভিতরে দিয়ে দিই, হ্যাঁ এই দেখেন,
ওকে মানে বাচ্চারা হাত দিয়ে নষ্ট করার সুযোগ নাই।
না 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 ওই সুযোগ না, এই দেখেন, এই দেখেন এটা ভিজছে ভাই, ভিজছে।
আয় হায় ভিজে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটা বাতাসটা কেমনে টানতেছে দেখছেন।
ওরে ভাই দেখেন মানে বাতাস কিন্তু প্লাস্টিকের উপর দিয়ে কিন্তু টেনে কিন্তু নিয়ে যাচ্ছে। এই যে দেখেন আমি যদি দেখাই মানে কি পরিমাণ বাতাস কিন্তু হইতেছে, ওরে বাপ রে বাপ দেখেন অবস্থাটা।
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে ভাই এইটার কাজ, এইটার যে কাজ, হ্যাঁ এইটার কাজ হচ্ছে যে আমরা অনেকে আছে একদম টপ ফ্লোরে থাকি, একদম ছাদের নিচে, ঠিক আছে, অনেক গরম না ভাই, অনেক গরম।
ওকে হুম ওকে হুম অবশ্যই
ওই রুমের ওয়েদারটার মানে ওই রুমের টেম্পারেচারটা কি থাকে, যদি ওইখানে যদি আপনি এটা চালান, ঠিক আছে, দশটা মিনিট চালাইলে রুমের যত গরম বাতাস আছে ও এই হানিকমটা দিয়ে টাইনা ভিজায়া এইখান দিয়ে আপনাকে ঠান্ডা বাতাসটা দিতেছে ভাই।
ওকে
আর কি লাগে
আচ্ছা অপু ভাই উনি বলতেছেন ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ভাই? এটার ওয়ারেন্টি আছে, এটা মোটরের জন্য গ্যারান্টি আছে, রিপ্লেসমেন্ট এক বছর, এক বছর মোটর রিপ্লেস গ্যারান্টি থাকবে।
ওকে এক বছর,
আর এগুলোর দশ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই, দশ বছর।
ওকে দশ বছর,
এটা কিন্তু মিয়াকোর product, Miyako parts of your life, সবার রাস্তা।
Miyako brand, সবার আস্থা, চমৎকার।
মিয়াকোর প্রোডাক্ট কিনা আর সম্পদ কিনা হচ্ছে সমান কথা, অতএব এইখানে কোনো ই নাই।
আচ্ছা ওকে তো দর্শক আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব, আর এক মিনিট দিব।
আর হ্যাঁ দেন দেন,
ওকে আর মাত্র এক মিনিট সময় কিন্তু দিব। আজকে কুইজ চলতেছে, বাংলার ইতিহাসে সবচেয়ে বড় এয়ার কুলার আসছে। এই এয়ার কুলারের প্রাইস যদি আপনারা শাহিন ভাইয়ের আগে বলতে পারেন, হলেও কিন্তু হতে পারেন আপনি ভাগ্যবান, এই চার্জার ফ্যান কিন্তু চলে যাবে আপনার বাসায়।
এক টাকাও লাগবে না,
শুধুমাত্র কমেন্টে বলতে হবে।
কমেন্টে দামটা বলতে হবে, আর বেশি বেশি শেয়ারকারী যে তার জন্য ফ্রি, ঠিক আছে
ওকে আচ্ছা ভাই কেউ যদি দশটা বিশটা পঞ্চাশটা যা কমেন্ট করে হবে?
ভাই। দশটা বিশটা পঞ্চাশটা যার যত মন চায়, আমরা অফ লেখার আগ পর্যন্ত আপনি কমেন্ট করতে থাকেন, ঠিক আছে।
ওকে
যদি আপনার সাথে মিলে যায় আপনার নাম অ্যাড্রেস দিয়ে দিবেন, একটা টাকা দিতে হবে না, গাড়ি ভাড়া দিয়ে এটা আপনার বাসায় পৌঁছে দিব আমরা।
ওকে শাহেদ শরীফ ভাই দাম কত? দাম কিন্তু বলে দিব।
আর মাত্র এক মিনিট সময় কিন্তু আছে এই ফ্যানের, এই এয়ার কুলারের দাম কমেন্ট করার জন্য। যদি কমেন্ট করেন এইটা কিন্তু হয়ে যাবে আপনার। আব্দুল্লাহ আল মামুন ভাই কমেন্ট পড়েন না কেন? এই যে ভাই আপনার কমেন্টটা পড়ে ফেললাম। মাসুম মিয়া, এইটার দাম হতে পারে আঠাইশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। হারানো প্রেম আইডি থেকে কমেন্ট হয়েছে, এইটার দাম হতে পারে ছত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তিশা তারিন উনি বলতেছেন আটচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে। নজরুল ইসলাম ভাই বলতেছেন ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হবে এই এয়ার কুলারের দাম। হাফিজ মুন্সি উনি বলতেছেন আপনার ঠিকানাটা কোথায় একটু বলে দিবেন।
ভাই আমাদের ঠিকানাটা যদি একটু বলে দেই, এই যে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে এটা, Sumaiya traders, Biswas builders, ground floor, New Market City Complex, ঠিক আছে, ঢাকা বারোশো পাঁচ। আর সবচেয়ে মানে চিনার সহজ পদ্ধতি হচ্ছে ভাইয়া, নিউ মার্কেট কাঁচা বাজারটা তো সবাই চিনে, নিউ মার্কেট কাঁচা বাজারটা।
হুম ওকে।
এই নিউ মার্কেট কাঁচা বাজারের ঠিক পশ্চিম পাশে আঠারো তলা একটা বিল্ডিং আছে, এইটার নামই নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, যেটাকে বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং বলে। এই বিল্ডিং এর ভেতরে ঢুকলেই একশো উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, ঠিক আছে, তিনটা দোকান। এটা হচ্ছে সুমাইয়া ট্রেডার্স।
আর যারা অনলাইনে নিবে কিভাবে নিবে?
যারা অনলাইনে নিবেন, আপনি প্রোডাক্ট যেটাই নেন প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে বুঝে তারপর নিতে পারবেন, ঠিক আছে। যেটাই নেন এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
ওকে, তো দর্শক আর মাত্র কিন্তু তিরিশ সেকেন্ড সময় কিন্তু বাকি আছে এটার প্রাইস কমেন্ট করার জন্য। বাচ্চু ভাই আছেন আমাদের সাথে বাহরাইন থেকে, এটার দাম হতে পারে আঠারো হাজার পাঁচশো টাকা। আকাশ মিয়া, আরে বাপরে বাপ, এটা আবার কি জিনিস ভাই?
এটা কিন্তু রিমোট, আগে বলি নাই, রিমোট দিয়েই তো চালাইলাম, ঠিক আছে।
আগে তো বললেন না। না হ্যাঁ হ্যাঁ বন্ধ করেন তো।
এই যে অরিজিনাল মালয়েশিয়া, এই দেখেন, এই যে এই যে বন্ধ করে দিলাম,
ওরে ভাই, মানে ক্লিক করলেই বন্ধ।
সব একলগে বন্ধ হয়ে গেছে না ভাইয়া?
দেখেন মানে ক্লিক করলেই কিন্তু বন্ধ কিন্তু হয়ে গেছে, কতটা চমৎকার। দেলোয়ার হোসেন ভাই পনেরো হাজার পাঁচশো টাকা হতে পারে। শান্তা আক্তার আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে এই এয়ার কুলারের দাম। মিলন কান্তি দাস বিশ হাজার টাকা হতে পারে এই এয়ার কুলারের দাম। ও হাতেও চালানো যায়?
হাতেও চালানো যায়।
আরে বাপরে বাপ।
আপনি এইটা ধরুন ভাই, আমরা এমনিই তো বাঙালি কিন্তু আইলসা লোক, ওই ঘরে ঘুমায় রয়েছে খাটে, উইঠা যে এটা ওই টেম্পারেচার কমে গেছে, ঠান্ডা লাগতেছে, উইঠা বন্ধ করবো না।
হুম হুম
আপনার রিমোট আছে সুন্দর, এইটা দিয়ে আপনি বন্ধ করে দেন।
অরিজিনাল মালয়েশিয়া লেখা আছে, দেখেন কোম্পানি থেকে কিন্তু লিখে দিছে অরিজিনাল মালয়েশিয়া কিন্তু হবে।
অরিজিনাল মালয়েশিয়ান, এই যে এখানে লেখাই আছে, এটা তো আমার মুখের কথা না।
ইসলামী যুব আন্দোলন টঙ্গিবাড়ি আইডি থেকে কমেন্ট হয়েছে, এটার দাম হতে পারে এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। অপু মিয়া উনচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে। রহিম ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা হবে এই এয়ার কুলারের দাম। শাহিন ভাই আপনার মিতা পায়া গেছি, অস্ট্রেলিয়া থেকে আছে, ওকে উনি বলতেছেন এটা এটার দাম হতে পারে উনিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 মিতা আসসালামু আলাইকুম
লিটন শেখ একত্রিশ হাজার পাঁচশো টাকা হবে এই এয়ার কুলারের দাম। আর মাত্র তিরিশ সেকেন্ড সময় কিন্তু আছে, এর মধ্যে আপনারা এটার দাম কমেন্ট করতে থাকেন। এই ফাঁকে আমরা জানবো এই যে যে টাওয়ারটা আছে, টাওয়ারের দামটা তাহলে বলে দেন।
ভাই, তাহলে টাওয়ারের দামটা বলে দিই। হ্যাঁ, আর এই টাওয়ারটার অপশনটা তো দেখছেন, টাওয়ারটা এইখানে কিন্তু ভাইয়া এইখানে পানি দিতে হবে।
ওকে, এটার দাম আপনারা কমেন্ট করতে থাকেন। হুম
হ্যাঁ, এইখানে পানি দিবেন, এখানে কুলিং সিস্টেম আছে, টাচ করবেন, এটার মধ্যে এক বিন্দু বরফ দিতে হবে না, ঠান্ডা পানিও দিতে হবে না।
ওকে,
এটা চালাতে পারবেন তিরিশ লিটার ক্যাপাসিটি।
আচ্ছা ওকে,
আর এইটার ওয়াটটাও একটু দেখাই দিই ভাইয়া, একটু এখানে আসেন।
হুম হুম ওকে,
এটার ওয়াট কিন্তু দুইশো ওয়াট, তার মানে দিনটা চব্বিশ ঘন্টা চালাইলেও দুইশো টাকা বিদ্যুৎ বিল আপনার দেওয়া লাগবে না।
ওকে
এবং এটা আপ এন্ড ডাউন এবং লেফট রাইট দুইটা অপশনে এটার মধ্যে কাজ করবে।
ওকে
এই টাওয়ারটা, এটা রেগুলার প্রাইস, এটার রেগুলার প্রাইস হচ্ছে এই টাওয়ারটার দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো।
হুম হুম ছাব্বিশ হাজার পাঁচশো। আপনারা বললেন গরমে চরম অফার দিবেন,
তবে আজকে যারা নিবে গরমের চরম অফার, মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে যারা অর্ডার করবে, ঠিক আছে ভাই, চব্বিশ ঘন্টার লেগে দিলাম, ঠিক আছে।
না ভাই হয় না এটা। এই যে ভাই বারাদার লাইভ দেখতে একটু সময় কম বেশি তো লাগতেই পারে, বাড়ায় দেওয়া যায় না।
আচ্ছা ভাই তাহলে ঠিক আছে, আপনারটা হলো আপনিই কোন কতক্ষণের লেগে দিলেন?
বাহাত্তর ঘন্টা করে দেন।
না তো বাহাত্তর ঘন্টা বেশি হয়ে যাবে, এই পরিমাণ মাল নাই ভাই, এমনি এই মালের চাহিদা প্রচুর।
আর তো দেন। আচ্ছা যদি থাকে না, তা তো অবশ্যই, যদি থাকে বাহাত্তর ঘন্টাই দেন।
হ্যাঁ এমনি মাল নাই। আচ্ছা ঠিক আছে যান, যদি থাকে তাহলে দিব, আর না থাকলে জোরের কিছু নাই, ঠিক আছে।
ওকে ওকে
তবে এইটা যারা নিবে তাদের জন্য আমরা বলবো অল্প কিছু মাল আছে নিয়ে নেন।
হুম
এটা রেগুলার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দাম, এইটা আমরা বর্তমানে যারা নেবে দাম রাখবো কত ভাইয়া মাত্র জানেন?
হুম কত?
বিশ হাজার পাঁচশো only.
Only tower model Dubai থেকে।
Tower, Dubai tower, মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো
আরে চমৎকার। ওকে, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার এই মডেল কিন্তু নিতে পারবেন। ফারুক আহমেদ ভাই আছেন আমাদের সাথে পটুয়াখালী থেকে। ভাই এই কুলারের দাম হতে পারে উনচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আকাশ মিয়া আছেন মালয়েশিয়া থেকে, এইটার দাম হতে পারে আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, জিয়াউর রহমান ভাই বলতেছেন আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে।
ভাই। এবার
মাসুম মিয়া আছেন আমাদের সাথে নীলফামারী থেকে। ভাই ব্রাদার যারা এতক্ষণ প্রাইস কমেন্ট করেছেন, এখন আর কেউ দামটা কমেন্ট করবেন না, মাত্র অনলি অফ লিখে দিছি।
মাত্র অফটা লিখে দেন, দিছেন, ঠিক আছে।
হ্যাঁ ওকে,
তাহলে এইটা যারা নিবে এইটা রেগুলার প্রাইস ভাই আঠাইশ হাজার পাঁচশো রেগুলার।
আপনি আচ্ছা
এইটা এখন আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে যারা অর্ডার করবে তাদের জন্য এটার দাম থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো, অনলি একুশ হাজার পাঁচশো।
অনলি সারা বাংলাদেশ।
স্টক সীমিত, পুরো বাংলাদেশ যে যেখান থেকে নিতে মন চায় নিতে পারবেন।
হুম ওকে, মাত্র বড় মডেল double fan Miyako company, এই যে যেটা টাওয়ার মডেল।
একুশ হাজার পাঁচশো বড়টা double fan Miyako কোম্পানির, এইটা বিশ হাজার পাঁচশো double fan Miyako কোম্পানির, Warranty এক বছর রিপ্লেস আর দশ বছর সার্ভিস।
হ্যাঁ okay okay, warranty guarantee same. ওকে, তো দর্শক চমৎকার এই প্রোডাক্ট আপনারা যারা অর্ডার করবেন, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শাহিন ভাই।
আল্লাহ হাফেজ।